গাইস, আজকেও আমাদের চিকেন খাওয়ার প্ল্যান হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চিকেন নিয়ে আসা হয়েছে এবং চিকেন ধুচ্ছে একজন ভালো করে, কারণ চিকেনটা ভালো করে না ধুলে গাইস চিকেন কিন্তু অনেক সময় রক্ত লেগে থাকে, নানা রকম নোংরা লেগে থাকে, তাই ভালো করে ধোয়া উচিত চিকেনটা। তাই গাইস আমার চিকেনটা কিন্তু আমরা ভালো করে ধুয়ে নিই। তোমরা দেখতে পাচ্ছ এদিকে একজন পেঁয়াজ কাটছে, সুন্দরভাবে পেঁয়াজটাও ভালোভাবে কাটতে হয়, নাহলে পেঁয়াজের অনেকে আছে অলসতার জন্য পেঁয়াজটা ভালোভাবে কাটে না, একদম সম্পূর্ণ নোংরা অবস্থায় রেখে দেয়। তাই যে ভালো কাটতে পারে তাকে আজকে দায়িত্বটা দেওয়া হয়েছে পেঁয়াজ কাটার। তো আমি বেশিরভাগ দিন কাটি, বাট আজকে আরেকজন কাটছে আর কি। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে লঙ্কা আছে, তেল আছে, তেল 10 টাকার তেল আছে এদিকে। এদিকে সবজি মশলা, চিকেন মশলা, আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়া সমস্ত কিছুই আনা হয়ে গেছে। দেখতে পাচ্ছ রান্নাও কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। পেঁয়াজ, লঙ্কা আর তেলটা আজকে একটু ভালো আনা হয়নি, দেখতে পাচ্ছ তেলটা রঙটা যেন কীরকম গন্ধ উঠছে, তেলটা ভালো না আর কি।
গাইস, আগের দিনের মতো আজকেও রান্না চলছে। তো আজকে একা না, আজকে আছি আমরা চারজন মিলে আজকে রান্না করছি। আজকে চিকেন আর ভাত। আজকে আলু টালু কিছু দেইনি, অনেকের আলু পছন্দ না, তাই আজকে আলু দেওয়া হয়নি। তাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে। আজকে বড় আছে ইয়েটা রান্না করার, এখানে তুলে দেখাচ্ছি। এই যে আমাদের এখানে রান্না হচ্ছে। আচ্ছা, চারজনের এখানে চিকেন আছে 200 টাকার, মানে 800 গ্রাম চিকেন আছে এখানে। এখানে চিকেনের কেজি আছে, একটা দোকান থেকে নিলাম, ওখানে নিল 240 টাকা। আর একটা দোকান থেকে নেই, ওখানে আছে 210, 220। বা আচ্ছা, যে দোকানটাতে নেওয়া হলো ওই দোকানের দামটা একটু বেশি। পিসগুলো ঠিকঠাক আছে, রান্নাটা হোক তারপর খেতে বসবো। গাইস দেখতে পাচ্ছ আমাদের রান্না প্রায় হয়ে গেছে। তো এখন একটু লঙ্কার গুঁড়া দিচ্ছি একটু, যদিও লঙ্কার গুঁড়া খেতে ভালো না, বাট খাওয়াটা উচিত না লঙ্কার গুঁড়া, কিন্তু একটু রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়া একটু দিচ্ছি অল্প করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা এখানে দেওয়া আছে, বাট রং হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়া দিচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না, আর মোটামুটি 10 মিনিটের মধ্যে আমাদের রান্নাটা হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু চিকেন মশলা দিচ্ছি। তো চিকেন মশলাটা সম্পূর্ণ দিব কি না ভাবছি, বেশি দিলে আর পেট খারাপ হয়ে যেতে পারে, তাই অল্প করেই দেওয়া হলো চিকেন মশলাটা। গাইস আমাদের রান্না প্রায় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু আজকে ঝোল করেছি, একটু ঝোল আছে, চারজন আছে তো একটু ঝোল লাগবে। যদিও রান্নায় বেশি ঝোল হলে আবার অত টেস্টটা কমে যায়, একটু কষাটাই ভাল লাগে। বাট এই ঝোল দিয়েই কাজ চালাতে হবে, কারণ আজকে ডাল টাল কিছু নেই, ভাত আর এই চিকেন, আর কিছু নেই। তো এখনই উঠাবো, রান্নাটা প্রায় হয়ে গেছে।
ফাইনালি গাইস আমাদের রান্না কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। এখন ভাত বাড়া হচ্ছে সবার জন্য, নির্দিষ্ট মাপের চাল আনা হয়েছে, সবাইকে ওই নির্দিষ্ট পরিমাণে ভাত দেওয়া হচ্ছে। মাঝে সাঝেই আমাদের কিন্তু ভাত শর্ট পড়ে যায়, মানে আইডিয়াটা এখনো হয়নি, আর তাই এখন একটু চালটা একটু বেশি আনা হয়, যে ভাত একটু বেশি হয় কোনো আপত্তি নেই, যেন ভাত শর্ট না পড়ে, তাই এখন একটু চালটা বেশি করে নিয়ে আসা হয় আর কি। এখন ভাত একটু মনে হচ্ছে তোমাদের, হয়তো আমারও মনে হচ্ছে ভাতটা একটু সেদ্ধ হয়তো বেশি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটু গলে যাওয়ার মতো অবস্থা। এই ভাত দেওয়া হয়ে গেলেই আমরা কিন্তু চিকেনটা বিলি করব। এখন ফাইনাল সময় এসে গেছে, এটা হচ্ছে চিকেন বিলি। তোমরা দেখতে সবাই বাটি দিয়ে দিয়েছে, সবাই কিন্তু বাটির মধ্যে কিন্তু নির্দিষ্ট পরিমাণ চিকেন দেওয়া হবে সবাইকে। আর এই চিকেন নিয়ে কিন্তু আমাদের মধ্যে প্রতিদিন ঝামেলা লাগে, ও বলে তোর কাছে বেশি চলে গেল, ও বলে তোর কাছে একটু কম চলে গেল। তাই সবাইকে কিন্তু গুনে গুনে পিস দেওয়া হবে, আর কিন্তু পিসগুলো কিন্তু সমান মাপের হতে হবে, কারো কাছে যেন ছোটো পিস আর কারো কাছে যেন বড় পিস চলে না যায়। তাই সবাইকে ঠিকঠাক করে মেপে মেপে দেওয়া হচ্ছে। আর আমাদের কাছে এখানে একজন আছে যে স্পেশালভাবে বিলি করতে পারে, মানে সবাইকে সমানভাবে দেয়, তাই ওকেই প্রতিদিন চিকেন বিলি করার দায়িত্বটা দেওয়া হয়। ও ভালোভাবে এই কাজটা করতে পারে।